Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number twenty three. এর আগেও বাইশটি ক্লাস হয়ে গেছে। সেই ক্লাসে বিভিন্ন শিফটের দু হাজার আঠেরো সালের বিভিন্ন শিফটের বিভিন্ন ডেটের বেশ কিছু কোশ্চেন্স নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি অলরেডি। তো যারা যারা সেই ভিডিওগুলো এখনও দেখোনি তারা সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। যারা যারা এখনও দেখোনি সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা আলোচনা করব সাতাশে নভেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের বাকি অঙ্কগুলি। এর আগের ক্লাসের ক্লাস নাম্বার টোয়েন্টি টুতে প্রথম তেরোটি অঙ্ক তোমরা পেয়ে গেছো। তো তার আগে যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জবসকি একাডেমি, ফেসবুক পেজ জবসকি একাডেমি এবং Facebook group general studies for government জবসে join হওনি, সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমাদেরকে দেওয়া হয়ে থাকে। তো দেখে নিই আজকে পরবর্তী অঙ্ক বা চোদ্দ নম্বর অঙ্ক। এর আগের যে তেরোটি হয়ে গেছে বাইশ নম্বর ক্লাসে, পরবর্তী অঙ্ক রয়েছে। প্রথম অঙ্ক কি আছে? আট বছরের জন্য সাতশো পঁচাত্তর টাকা বিনিয়োগ করলে সেটি সুদ হিসাবে চারশো চৌত্রিশ টাকা দেয়, বার্ষিক সরল সুদের হার কত? এটা সিম্পল যে তৈরাসিক নিয়ম আছে সেই নিয়মে ফেলে করে দেবে, কোনো রকম আলাদা কিছু বার করার কোনো প্রয়োজন নেই। যে সাতশো পঁচাত্তর টাকায় আট বছরে সুদ দেয় চারশো চৌত্রিশ টাকা, তাহলে একশো টাকায় এক বছরে সুদ দেবে কত টাকা? এটা যদি তুমি মনে মনে করে নিতে পারো তো আরও বেটার, লেখার কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে আমাদের সুদ হবে বা ইন্টারেস্ট পাবো বা সুদের হার যেটা আমি কিভাবে বার করতে পারবো, দেখো একশো টাকায় কম সুদ হবে তাই একশোটা উপরে যাবে, সেভেন সেভেন ফাইভ। এখানে এক বছরে কম সুদ পাবো তাই ছোটোটা উপরে, মানে one by eight into four three four. Okay, এইটা। তো এবার তুমি এটা কাটাকাটি করো, কাটাকাটি করলে দেখো এটা পঁচিশ দিয়ে কাটো, ফার্স্টে পঁচিশ দিয়ে কাটলে চার দিয়ে, এটা পঁচিশ দিয়ে কাটলে পঁচিশ তিন এক একত্রিশ দিয়ে, এটা নিশ্চয়ই একত্রিশ দিয়ে কাটবে, একত্রিশ একে একত্রিশ, একত্রিশ চারে একশো চব্বিশ। ওকে, তারপর দেখো চার, এটা দুই দিয়ে কেটে যাবে, আর এটা দুইটা, এটা সাত দিয়ে কেটে যাবে, তাহলে পেয়ে যাবো সেভেন পার্সেন্ট, অপশন ডি। যে আট বছরের জন্য সাতশো পঁচাত্তর টাকা বিনিয়োগ করলে সেটি সুদ হিসাবে যদি চারশো চৌত্রিশ টাকা দেয় তাহলে বার্ষিক সরল সুদের হার হচ্ছে সাত শতাংশ। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে দেখো, নেহা চার হাজার আটশো টাকা ব্যয় করে একটি পুরনো ফ্রিজ ক্রয় করেছিল এবং এটির মেরামতের উপর সে কুড়ি শতাংশ খরচ করে। চোদ্দশো চল্লিশ টাকা লাভ পেতে ক্রয় মূল্য কত টাকা বৃদ্ধি করা উচিত? অর্থাৎ সে প্রথমে কিনেছে কি চার হাজার আটশো টাকা দিয়ে একটা ফ্রিজ কিনেছে পুরনো, এবং তারপর সে তাকে মেরামত করতে তার কুড়ি শতাংশ আবার খরচা করেছে, অর্থাৎ চার হাজার আটশো এর কুড়ি শতাংশ সে খরচা করেছে।
তাহলে খরচা কত করেছে, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাহলে এখান থেকে পাচ্ছি আমি চার হাজার আটশো প্লাস আটচল্লিশ দুয়ে ছিয়ানব্বই নশো ষাট, মানে হচ্ছে আট আর নয় সতেরো, সাতান্নশো ষাট টাকা। তাহলে এইটা তার মোট খরচ পড়লো কিনতে, অর্থাৎ আর চার হাজার আটশো টাকাতে কিনেছে এবং তারপর সে কুড়ি শতাংশ খরচা করে মেরামত করেছে। এরপর যদি তাকে চোদ্দোশো চল্লিশ টাকা লাভ করতে হয়, মানে কি করতে হবে, পাঁচ হাজার সাতশো ষাট টাকার উপর আরও চোদ্দোশো চল্লিশ টাকা লাভ করতে হবে, অর্থাৎ পাঁচ হাজার সাতশো ষাট টাকাতে তাকে লাভ করতে হবে আরও চোদ্দোশো চল্লিশ টাকা। তাহলে একশো টাকাতে তাকে কত টাকা লাভ করতে হবে সেটাই আমাকে বার করতে হবে, বা সেটাই আমি বার করলে আমি আনসার পেয়ে যাব। সিম্পলি একশো বাই পাঁচ হাজার সাতশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ। ওকে, এখানে জিরো জিরো কেটে দাও, এখানে তুমি কাটতে পারবে আরও, বা সরি এই জিরোটা কাটার দরকার থাকবে না, এই জিরোটার সাথে কেটে দাও। তারপর একশো চুয়াল্লিশকে দেখো চার দিয়ে চলে যাবে পাঁচশো ছিয়াত্তর, এদিকে চার পঁচিশ হয়ে যাবে একশো, মানে পড়ে থাকবে পঁচিশ পার্সেন্ট। তো তাহলে আমাকে পঁচিশ শতাংশ বাড়াতে হবে। বা তুমি এটা আর একটা কাজ করতে পারো যে এটাতে লাভ যেহেতু করতেছে, দেখো যদি আমাকে একটা দশ টাকায় কিনে আমাকে চোদ্দোশো চল্লিশ টাকা লাভ করতে হয়, তাহলে আমাকে তাকে চোদ্দোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে না। তাহলে এখানে তুমি সেটাও করতে পারো যে সাতান্নশো ষাট টাকায় তাকে কেনাই পড়ছে, তার তার উপর যদি তাকে চোদ্দোশো চল্লিশ টাকা লাভ করতে হয়, তার মানে চোদ্দোশো চল্লিশ টাকা বেশি দামে বেচতে হবে। তাহলে সাতান্নশো ষাট টাকা যদি চোদ্দোশো চল্লিশ টাকা বেশি দামে বেচতে হয়, তাহলে একশো টাকাতে কত টাকা বেশি দামে বেচতে হবে, তাহলে পঁচিশ টাকা দামে বেশি বেচতে হবে, অর্থাৎ পঁচিশ শতাংশ বেশি বাড়াতে হবে। অর্থাৎ কত টাকা বৃদ্ধি করতে হবে, পঁচিশ শতাংশ। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্ক কি রয়েছে, চারটি সংখ্যার গড় হচ্ছে থার্টি সেভেন, তাদের মধ্যে সবচেয়ে ছোট তিনটির গড় হচ্ছে থার্টি ফোর। যদি উপাত্তের প্রসার পনেরো হয় তাহলে বড় তিনটি সংখ্যার গড় কত? এখানে দুটো তিনটে কথা রয়েছে। উপাত্ত, উপাত্ত হচ্ছে ছোট এবং বড়র মধ্যে ডিফারেন্স, ঠিক আছে, অর্থাৎ সর্বনিম্ন এবং সর্ববৃহৎ, এই দুটোর মধ্যে যে প্রসার সেটাকে বলা হয় উপাত্তের প্রসার। তো এখানে কি বলেছে, চারটি সংখ্যার গড় দিয়ে দিয়েছে থার্টি সেভেন, তাহলে টোটাল আমি বার করে নিই ফার্স্টে, যেটা হচ্ছে থার্টি সেভেন ইন্টু ফোর সমান হচ্ছে চার সাথে আঠাশ আর ওয়ান ফর্টি এইট। আর তারপরে কি আছে, ছোট তিনটের গড় দিয়ে দিয়েছে, তাহলে স্মলার ছোট তিনটের যোগফল বার করতে পারবো। থার্টি ফোর ইন্টু থ্রি সমান হচ্ছে কত, তিন চারে একশো দুই, তিন চারে একশো দুই না, চৌত্রিশ তিনে একশো দুই। বিয়োগ করে দিলে আমি কি পাবো, বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব।
কী পাবো এখান থেকে বিয়োগ করলে আমি এখানে সিক্স ফোর, তাহলে ফর্টি সিক্স পেলাম। তাহলে বৃহত্তর সংখ্যাটা আমি পেয়ে গেলাম ফর্টি সিক্স, তাই তো? এবার কি বলেছে, যদি উপাত্তের প্রসার হয় পনেরো, অর্থাৎ ছোটটি এবং বড়টির মধ্যে পার্থক্য হয় পনেরো, আমি বড়টি পেয়ে গেছি ছিচল্লিশ, তাহলে ছোট সংখ্যাটি কত? ছেচল্লিশ থেকে পনেরো বাদ মানে একত্রিশ হয়েছে। এবার এইটা হচ্ছে ছোট সংখ্যা একত্রিশ পেয়ে গেলাম। এখানে সবগুলি যোগফল আমি জানি forty eight, one forty eight, তাহলে এই ওয়ান ফর্টি এইট থেকে যদি আমি ছোটটি বাদ দিয়ে দিই তাহলে পাবো ওয়ান ওয়ান সেভেন, যেটা হচ্ছে বড় তিনটের যোগফল। তাকে যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে বড় তিনটের যোগফলের বা বড় তিনটির গড় পেয়ে যাবো, যেটা আমাকে বার করতে দিয়েছে এখানে, যেটা পাবো তিন তিনে নয়, সরি তিন নয় সাতাশ, উনচল্লিশ। তাহলে বড় তিনটির এভারেজ হচ্ছে কত? উনচল্লিশ, অপশন বি। ওকে, নেক্সট অঙ্ক, এটাও একটা তৈরাসিক অঙ্ক, হাইট অ্যান্ড ডিস্টেন্স ভাবার কোনো কারণ নেই এখানে। যে একটি তিরিশ মিটার লম্বা উলম্ব দণ্ড মাটিতে কুড়ি মিটার লম্বা ছায়া ফেলে, একই সময়ে একটি উলম্ব বিল্ডিং ষাট মিটার লম্বা ছায়া ফেলে, তাহলে বিল্ডিংটির উচ্চতা কত? অর্থাৎ তিরিশ ডিগ্রি লম্বা যদি হয় সে কুড়ি মিটার লম্বা ছায়া ফেলে, তাই যদি সে ষাট মিটার লম্বা ছায়া ফেলে সে কত হবে? সিম্পলি এটা এমনি মুখে মুখে হয়ে যাবে, দেড় গুণ মানে নব্বই অ্যান্সার হবে, ঠিক আছে। আর না হলে তুমি একটু তৈরাসিকে করতে পারো, ষাট বাই কুড়ি ইন্টু তিরিশ, এখানে তিন দিয়ে কাটবে, তিন তিরিশে নব্বই আসবে, ঠিক আছে। তো অপশন ডি আছে ঠিক সঠিক উত্তর। কাকগুলো ভালো টাইম পেয়েছিল। যাই হোক, পরবর্তী অঙ্ক দেখো, চার হাজারের কতগুলি উৎপাদক পূর্ণবর্গ। দেখো এটার সঠিক মেথড কোনো আছে কিনা আমার তো জানা নেই। এইগুলো হতে পারে একটা এ ধরনের অঙ্ক থাকে যে এক থেকে চার হাজারের মধ্যে কতগুলি পূর্ণবর্গ সংখ্যা আছে, বা এক থেকে দশ হাজারের মধ্যে, বা অন্য কোনো একটা সংখ্যা দিয়ে বলে দিতে পারে যে তার মধ্যে কতগুলি পূর্ণবর্গ সংখ্যা আছে, সেটার একটা মেথড থাকে। কিন্তু এখানে দিয়েছে চার হাজারের কতগুলি উৎপাদক পূর্ণবর্গ, তো সেটার সঠিক মেথড তো আমার জানা নেই। এটা আমরা একটা করতে পারি যে চার হাজারকে আমি ফার্স্টে ভাঙতে পারি, তারপর সব থেকে ছোটোভাবে যদি আমি ভাঙি তাহলে এটাকে আমি ভাঙতে পারি four into ten to the power cube, তাহলে আমি ভেঙে দিতে পারি এভাবে চার into ten to the power cube হলে এটাকে যদি আমি এভাবে বিশ্লেষণ করি চারকে দুই ইন্টু দুই করে, আর এখানে দশকে দশ ইন্টু দশ ইন্টু দশ, তাহলে এখান থেকে দেখো কি কি পাচ্ছি আমি পূর্ণবর্গ সংখ্যা, এখান থেকে দুই দুই একটা চার পেলাম, এখানে আমি লিখে রাখছি যেটা একটা পূর্ণবর্গ সংখ্যা, এখানে দশ দশে একশো পেলাম যেটি একটি পূর্ণবর্গ সংখ্যা, এখানে দশ দশে একশো, একশোকে চার দিয়ে গুণ করলে হবে চারশো, যেটাও একটা পূর্ণবর্গ সংখ্যা।
ঠিক আছে। এবার এটাকে যদি আমি আরও ভাঙি, অর্থাৎ দুই গণিত দুই, দশটাকে যদি আমি ভাঙি দুই গণিত পাঁচ, দুই গণিত পাঁচ, দুই গণিত পাঁচ করে, তাহলে এখানে পাঁচ পাঁচে পঁচিশ, এটা একটা পাবো, যেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। আবার এখানে দুটো দুই, এখানে দুটো দুই, দুটো দুই থেকে আমি কি কি পাচ্ছি, দুইটো দুই ওকে চারটে দুইকে আমি যদি গুণ করি তাহলে ষোলো পাবো, যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে। তাহলে এইগুলো আমি পাচ্ছি এখান থেকে। দেখো এখানে দুটো দুই থেকে পেয়েছি চার, চারটে দুই থেকে আমি পেয়েছি ষোলো, দুটো পাঁচ থেকে আমি পেয়েছি পঁচিশ, এখানে দুটো পাঁচ, এখানে দুটো পাঁচ, এই দুটো থেকে পেয়েছি আমি একশো, ঠিক আছে। আর একটা পেয়েছি আমি কি ষোলো, আর একটা পেয়েছি চার, আর একটা পেয়েছি চারশো, অর্থাৎ একশো আর গুণিত চার করলে চারশো, যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এইগুলোই পেয়েছি, আর তো আমি তো আর খুঁজে পাচ্ছি না যে এর মধ্যে আর কোনো পূর্ণবর্গ সংখ্যা রয়েছে কিনা। যদি হ্যাঁ এক গুণিত এক সমান এক, এটাকেও একটা পূর্ণবর্গ সংখ্যা হিসেবে ধরো, তাহলে হয়তো আর একটা পেতে পারো। কিন্তু এখানে দেখো যে অফিসিয়াল আনসার কি ছিল সেখানে অপশন ডি এটি সঠিক উত্তর দিয়েছে, কিন্তু এই হিসাবে যদি আমি একটাকে না ধরি তাহলে চার, একশো, চারশো, পঁচিশ আর ষোলো এইগুলোই পাচ্ছি, যেটা হচ্ছে চার হাজারের উৎপাদক, আবার পূর্ণবর্গ। এবং সেক্ষেত্রে আমি অপশন বিটাকে বলতে চাইছি, মানে এখানে আমার হিসাবে আসছে। যদি এককে আমি বাদ দিত, তো তোমরা জানাও, যদি কেউ যদি জেনে থাকো এর কনসেপ্ট, তো তোমরা কমেন্ট বক্স অবশ্যই জানাও যে এককে ধরা যায় কি নাকি চার, একশো, চারশো, পঁচিশ, ষোলো বাদ দিয়েও অন্য কোনো আমি পূর্ণবর্গ সংখ্যা পাবো যা চার হাজারকে ভাগ যায়। চলে যাচ্ছি পরবর্তী অঙ্কতে, যেটা রয়েছে একশো বত্রিশ মিটার রিবনের ক্রয়ে চব্বিশশো পঁয়ষট্টি দশমিক আট দুই টাকা ব্যয় হয়, তাহলে একই রিবনের এক মিটার খরচ করতে খরচ কত হবে? অর্থাৎ একশো বত্রিশ মিটার রিবনের দাম হচ্ছে চব্বিশশো পঁয়ষট্টি দশমিক আট দুই টাকা, তাহলে এক মিটারের দাম কত? মোদ্দা কথা হচ্ছে এটা। এখানে যে অপশনগুলো আছে সেটাতে টাইপিং মিস্টেক আছে, এবং যেটাতে এখানে eight point eighteen point six two আছে, এটা হবে এইটিন পয়েন্ট সিক্স এইট, ঠিক আছে, এবং এটাই হবে সঠিক উত্তর। তো যে সিম্পলি এটা কিছুই না, এটাকে আমাকে ভাগ করতে হবে চব্বিশশো পঁয়ষট্টি দশমিক আট দুইকে আমি একশো বত্রিশ দিয়ে ভাগ করব। প্রথমে এক বাই যাবে একশো বত্রিশ, ভাগ করে পাবো চার এক এক একশো চোদ্দো, এখানে নামবে পাঁচ, এবার যাবে আট দিয়ে, মোটামুটি আট দুয়ে ষোলো ছয়, হাতে থাকছে এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, আট একে আট আর দুয়ে দশ, হাজার ছাপান্ন, তাহলে এখানে পড়ে থাকছে নয়, ছয় নয় ছয় আট এইট নাইন, আর এখান থেকে দশমিকের ক্ষেত্রে একটা দশমিক এখানে চলে যাবে, নামবে আট, এবার যাবে ছয় দিয়ে, ছয় দুয়ে বারো দুই, থাকছে এক, তিন ছয় আঠেরো, একে উনিশের নয়, সাতশো বিরানব্বই ভাগ যাবে, এটা কত পড়ে থাকবে এখানে ছয়, এখানে একশো ছয়, আর নামবে দুই। তাহলে আবার দেখো এটা একশো ছয়, দুইটা নামবে, নামলে আবার এই এক, এটা যা যা দিয়ে গেছিলো আট দিয়ে সেই দিয়ে আবার যাবে, হাজার ছাপান্ন হবে, নামবে এখানে ছয়। তো তারপরে দেখো এখানে দুই দশমিক স্থান পর্যন্তই বলেছে যেহেতু আমাকে, তো আমার আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে দেওয়াই আছে এটা। তাহলে হচ্ছে eighteen point six eight, option D হচ্ছে এটি সঠিক উত্তর। কিন্তু প্রথমে তুমি এতদূর না করেও এইটিন পয়েন্ট সিক্স যখনই যাবে তখনই তুমি করে ফেলতে পারবে অ্যান্সারটাকে, কারণ তার বাকি অপশানগুলোতে তার কিছু আর কিছু নেই কাছাকাছি। আর এখানে যেটা হয়েছে এইটিন পয়েন্ট সিক্স এইটই ছিল অফিসিয়াল অ্যান্সার কিতে, এখানে যে টাইপ করেছে তার eighteen point six two by chance mistake হয়ে গেছে। পরবর্তী অঙ্ক রয়েছে কি যে বার্ষিক কুড়ি শতাংশ সুদের হারে হাজার টাকা বিনিয়োগ করা হয়েছে প্রতি চার মাসের পর্বে চক্রবৃদ্ধি হারে, এক বছর পর এটি হবে কত টাকা? তাহলে যখন আমরা এক বছর এখানে বার্ষিক সুদের হার দিয়েছে তিরিশ শতাংশ, কিন্তু বছরে আমি চার মাস পর্বে ভাগ করেছি, মানে এক বছর হয় বারো মাস, তাকে যদি আমি চার মাস পর্বে ভাগ করি তাহলে দেখো তিনটে ভাগ পাবো, অর্থাৎ জিরো, এখানে চার, এখানে আট, এখানে বারো, তাই তো? সেই জন্য সুদটাও কিন্তু বারবার তিরিশটাও সেটাও কিন্তু ভাগ হয়ে যাবে, এইখানে দশ পার্সেন্ট, এখানে দশ পার্সেন্ট, এখানে দশ পার্সেন্টে, সেই জন্য সুদের হার হয়ে যাবে দশ শতাংশ। আর তখন এই পর্ব যেহেতু তিনটে হয়ে গেল, তাই বছর বা আমাদের এখানে যে এন ধরে থাকি সেটাও হয়ে যাবে চার, তিন। তাহলে এখানে আমাদের ফর্মুলাটা কি থাকে, চক্রবৃদ্ধি সুদের সুদাসল নির্ণয় P into one plus R by hundred to the power N. তাহলে এখানে পি হচ্ছে হাজার into one plus R interest rate, যেটা সুদের হার বললাম, তিন ভাগে ভাগ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে দশ বাই একশো টু the power N, যেটা কি হচ্ছে তিনটে পর্ব ভাগ হয়েছে, তার মানে এখানে তিন, আর সমান হাজার ইন্টু এখানে দেখো ওয়ান জিরো জিরো কেটে দিতে পারো, one plus one by ten মানে হচ্ছে এগারো বাই দশ, এগারো বাই দশ টু the power cube মানে হচ্ছে আমি এগারো বাই দশকে তিনবার লিখতে পারি। এখানে দেখো তিনটে শূন্য আছে, এর নিচে তো তিনটে শূন্য আছে, কেটে দাও, তাহলে এগারো এগারো একশো একুশ, একশো একুশকে এগারো দিয়ে গুণ করলে হবে, জানো যদিও তবু দেখিয়ে দিই, ওয়ান থ্রি থ্রি ওয়ান টাকা। তাহলে বার্ষিক তিরিশ শতাংশ সুদের হারে হাজার টাকা বিনিয়োগ করলে প্রতি চার মাস পর্বে চক্রবৃদ্ধি হারে সুদ দিলে এক বছর পর এটি হবে তেরোশো একত্রিশ টাকা। অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, মাথানের বার্ষিক আয়, সরি মাথান নেই এখানে, নাথান বলে আছে হয়, যাই হোক। তো নাথানের মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা, প্রতি বছর সে মোট তিরিশ হাজার টাকা ইএমআই শোধ দেয়, তার বার্ষিক আয়ের শতকরা কত ভাগ ইএমআই দিতে চলে যায়? তাহলে এখানে এটা দিয়েছে মাসিক আয়, অর্থাৎ প্রতি মাসে সে ইনকাম করে, আর এটা দিয়েছে তার বার্ষিক ইএমআই খরচ। তাহলে বার্ষিক ইএমআই খরচ যদি দেওয়া থাকে তাহলে আমি প্রথমে বার্ষিক আয়টাও বার করে নেব। এখানে মাসিক আয় দিয়েছে পঞ্চাশ হাজার, তাহলে বার্ষিক আয় কত হবে? বারো গুণিত পঞ্চাশ হাজার, তাই তো? তার মধ্যে ইএমআই দিচ্ছে সে তিরিশ হাজার, এটা কত পার্সেন্ট? একশো দিয়ে গুণ, সেটাই হচ্ছে আমার আনসার। এখানে চারটে শূন্য, এখানে চারটে শূন্য কেটে দাও, কেটে দিলে এখানে পাবে পাঁচ বারো, আর এখানে তিনটা দিয়ে এটা কেটে দাও চার, তাহলে পাচ্ছ এখানে একশো উপরে আর নিচেতে কুড়ি, মানে পাচ্ছ পাঁচ পার্সেন্ট। ওকে, তো অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। যদি মাথানের মাসিক আয় হয় পঞ্চাশ হাজার এবং প্রতি বছর সে তিরিশ হাজার টাকা ইএমআই দিয়ে থাকে, তাহলে তার বার্ষিক আয়ের শতকরা পাঁচ শতাংশ ইএমআই দিতে চলে যায়। নেক্সট একটা অঙ্ক দিয়েছে যে cot square A minus cos square A এটি কিসের সাথে সমান হবে? অপশন দিয়ে দিয়েছে cos square A, cot square A, cot square A, option সিতে রয়েছে cos square A minus tan square A, আর একটা রয়েছে cos square A sec square A. ঠিক আছে, তো এটা আসবে, দেখো এটা জানো অনেকে তোমরা, এটা একটা নিয়মের মধ্যে বা বইয়ের উদাহরণে পেয়ে যেতে পারো যে cot square A minus cos square A, এটা যেটা দেওয়া আছে এটাকে যদি আমি ভাঙি, ভাঙলে আমি কি পাবো? ভাঙলে কট ইকুয়াল টু, আমরা এটা জানি cot equal to cos by sine, এইটাকে এখানে কাজে লাগাতে হবে কারণ এখানে কস আছে তো আমাকে কস নিয়ে আসতে হবে। তাহলে আমি লিখতে পারি এখানে cos square A by sine square A minus cos square A. এখান থেকে দুটোতেই কস স্কোয়ার এ রয়েছে, তো কস স্কোয়ারটাকে আমি কমন নেবো, কস স্কোয়ার এ কমন নিলে পড়ে থাকবে one by sine square A minus cos square A. One by sine square এটা হচ্ছে কোসেকের উল্টো হয়, জানো তোমরা, এস কোসেক থিটা বা কোসেক সমান হচ্ছে ওয়ান বাই সাইন, বা সাইনের উল্টো হয় কোসেক, কোসেকের উল্টো হয় সাইন। তো এখানে আমরা এবার সেটা করব, কোসেক কস স্কোয়ার এ সমান হচ্ছে, সরি এখানে ওয়ান আছে, cosec square A minus one. এবার এটা একটা স্বতঃসিদ্ধি আছে বা একটা আইডেন্টিটি আছে যে কোসেক থিটা সমান, sorry cosec theta minus one equal to হচ্ছে কট, সরি সমান হচ্ছে সরি সমান হচ্ছে cot square sorry cot theta. তাহলে কোসেক থিটা সমান হচ্ছে cosec cosec theta minus one equal to হচ্ছে কট থিটা। তাহলে কস স্কোয়ার থিটা এখানটাতে আমি লিখে দিতে পারি কট থিটা, তাহলে পাবো এখান থেকে cos square theta sorry cos square A into cosec square A minus ওয়ানের জায়গায় কট স্কোয়ার, তাহলে পেলাম আমি এটা, যেটা দেখো অপশন এতে আছে। ওকে, তো অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, cot square A minus cos square A equal to cos square A cot square A. Next অঙ্ক দেখো কি রয়েছে, তিয়াত্তর স্কোয়ার মাইনাস পঞ্চান্ন স্কোয়ারের বর্গমূল কত, অর্থাৎ আমাকে বর্গমূল করতে হবে seventy three square minus fifty five এর স্কোয়ার। এটা যদি আমি করি, এটাকে যদি A square minus B square ফর্মুলাতে ফেলে নিই তাহলে পাবো তিয়াত্তর মাইনাস পঞ্চান্ন ইন্টু তিয়াত্তর প্লাস পঞ্চান্ন। তাহলে এখান থেকে আমি কি পাবো, তিয়াত্তর মাইনাস পঞ্চান্নতে পাবো আঠেরো ইন্টু এখানে পাবো তিয়াত্তর পঞ্চান্নতে একশো আঠাশ। এটাকে যদি আমি ভেঙে নিই এবার তিয়াত্তর আঠেরোকে পাবো দুই গণিত তিন গণিত তিনে, আর এখানে একশো আঠাশকে পাবো দুই গণিত চৌষট্টি বা দুই গণিত বত্রিশ চৌষট্টিকে ভাঙলে, তারপর হচ্ছে দুই, বা এখানে তুমি আর একটা কাজ করতে পারো, দেখো দুই গণিত চৌষট্টি, দুই গণিত বত্রিশ, দুই গণিত ষোলো, দুই গণিত আট, দুই গণিত চার, দুই গণিত দুই, এটা আসবে। বা এখান থেকে এটাও একটা করতে পারো যে প্রথমে আঠেরোটাকে ভাঙলে যে two into three into three into two into sixty four, sixty four মানে কি জানি ফোর কিউব মানে তিনটে ফোর, এটাও দিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে আমি কি করি এবার, এবার যে আমরা যেটা জানি দুটো তিন থেকে পাবো একটা তিন, আর এখানে টোটাল দুই কটা আছে কোনো তিনটে, তিনটে ছটা, একে সাতটা, দুটো একটা আটটা, আটটা থাকলে দু চারটে পাবো, তাই দুই গণিত দুই গণিত দুই গণিত দুই, তা চার দুয়ে হচ্ছে কত ষোলো, আর ষোলো তিন হবে ফর্টি এইট। তাহলে তিয়াত্তর স্কোয়ার মাইনাস পঞ্চান্ন স্কোয়ারের বর্গমূল হচ্ছে আটচল্লিশ, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, সুরেশের একটি কাজ একা করতে সময় লাগে কুড়ি দিন, রাজেশের সেই একই কাজ করতে সময় লাগে তিরিশ দিন। পুরো কাজের জন্য মজুরি হলো দশ হাজার টাকা, তাহলে পুরো সময় একসঙ্গে দুইজন কাজ করলে সুরেশকে কত টাকা দিতে হবে? অর্থাৎ দেখো এটা অঙ্কটা কিচ্ছু করতে হবে না, দেখতেই তিন লাইন। ওকে, তো এখানে যদি কাজ একই হয় অর্থাৎ কাজটা কিন্তু সেম, তাহলে ট্রেনের ক্ষেত্রে এটা আমি বলেছিলাম, বা দূরত্ব সময় দূরত্বের সময় এটা বলেছিলাম এই সূত্রটা, যে যদি তোমাদের তখন বলেছিলাম যদি ডিস্টেন্স ফিক্সড হয় তাহলে গতির যে অনুপাত তার সময়ের অনুপাতের উল্টো হয়। এখানেও ঠিক তাই, যে যদি কাজ ফিক্সড থাকে তাহলে তাদের সময়ের যে অনুপাত সেটা তাদের কর্মক্ষমতার অনুপাতের বিপরীত হবে। অর্থাৎ এখানে সময়ের অনুপাত যেটা কি দিয়েছে সুরেশ is to রাজেশের, যেটা দিয়েছে টোয়েন্টি is to thirty, মানে এটা হচ্ছে সময়ের অনুপাত বা টাইম। কিন্তু এদের এটা যেটা টাইমের অনুপাত দিয়েছে সেটা যদি এবার তুমি কাজের কর্মক্ষমতার অনুপাতে রিপ্রেজেন্ট করো, কাজ যেহেতু একই তাহলে সেটা উল্টে যাবে, হয়ে যাবে থার্টি is to twenty বা থ্রি is to two. Okay, তাহলে থ্রি is to two যদি হয়, এখানে দশ হাজার টাকা মোট পেয়েছে, কাজ তো একই করেছে, একসাথেই করেছে, কোনো সমস্যা তাতে নেই। দশ হাজার টাকা যদি মোট পেয়ে থাকে তাহলে সুরেশ কত পাবে, দশ হাজার ইন্টু থ্রি বাই ফাইভ, মানে হচ্ছে পাঁচ, এটা কাটবে দু হাজার, মানে হবে ছ হাজার টাকা। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, মৃণাল এবং যুক্তা একসঙ্গে ছ দিনে অর্ধেক দেয়াল রং করতে পারে। আলাদাভাবে কাজ করলে যুক্তার অর্ধেক দেয়াল রং করতে যা সময় লাগবে মৃণাল তার থেকে তিন গুণ সময় লাগাবে। কতদিনে যুক্তা একলা পুরো দেয়ালটা রং করতে পারবে? এবার দেখো মৃণাল আর যুক্তা একসঙ্গে ছ দিনে অর্ধেক রং করতে পারে, মানে আমরা এখানে লিখতে পারি যে মৃণাল আর যুক্তা একসাথে বারো দিনে তারা কাজটি শেষ করে ফেলবে, মানে পুরো দেয়ালটি রং করে দেবে, তাই তো? বারো দিনে, এখানে সমান দিতে পারবো না, এটা রিপ্রেজেন্ট করছে, বারো দিনের কাজটি শেষ করে দেবে। তাও আর কি বলেছে, যুক্তার অর্ধেক দেয়াল রং করতে যতদিন সময় লাগছে, অর্থাৎ যদি ধরে নাও যুক্তার যা সময় লাগছে এম এর তার তিন গুণ সময় লাগবে, অর্থাৎ এম এর তিন গুণ সময় লাগবে একই কাজ করতে। তো অর্ধেক ক্ষেত্রে বলেছে তুমি অর্ধেকটা অর্ধেক ধরতে পারো, সম্পূর্ণ ধরতে পারো, যাই ধরতে পারো। অর্ধেক কাজ করতে যুক্তার যা টাইম লাগছে মৃণালে তার তিন গুণ সময় লাগছে, মানে যুক্তা সমান হচ্ছে যুক্তা যে কাজটা একা করে দিচ্ছে সেটা মৃণালের তিন গুণের সমান। তাহলে এটা করতে পারি। এবার এখানে কি করছে, যুক্তা রিপ্রেজেন্ট করছে থ্রি এম কে, তাহলে এখান থেকে আমি যেহেতু যুক্তার মান বার করবো বা যুক্তা কতদিনে করেছে সেটা আমাকে বার করতে দিয়েছে, তাহলে M equal to J by three এটা, বা মৃণালের কর্মক্ষমতা হচ্ছে যুক্তার তিন ভাগের এক ভাগ, সেটা আমি পেয়ে গেলাম। তো সেইটা এখানে মৃণালের জায়গায় বসিয়ে দাও যে যুক্তার তিন ভাগের এক ভাগ প্লাস যুক্তা এ রিপ্রেজেন্ট করছে কাজটিকে বারো দিনে শেষ করে দিচ্ছে। তাহলে এখানে পাচ্ছি four J by three equal represented বারো দিনে। তাহলে ফোর বাই থ্রি যুক্তা যদি বারো দিনে কাজটি শেষ করে দেয়, এবার কিন্তু এখানে তুমি ক্যালকুলেশন করতে পারবো না, কিন্তু এটা কিন্তু সমান নয় মাথায় রেখে, হ্যাঁ, যে ফোর বাই থ্রি কাজ যদি সে বারো দিনে শেষ করে দেয় তাহলে এক কাজ করতে কতদিন সময় লাগবে? অবশ্যই ফোর বাই থ্রি মানে যুক্তার থেকে বেশি, ফোর বাই থ্রিটার ভ্যালু হচ্ছে একের থেকে বেশি, তাহলে যুক্তার থেকে একটু বেশি পরিমাণ সে বারো দিনে শেষ করতে পারছিল, তাহলে তোকে যদি সে যদি একা যুক্তা হয়ে যায়, এক হয়ে যায়, তাহলে তার সময় বেশি লাগবে, অতএব বেশি হলে বড়টি উপরে থাকবে, মানে four by three by one লেখার দরকার নেই আর, ইন্টু বারো, মানে তিন তিন চারে বারো, চার চারে ষোলো দিন।
অপশন কোথায় আছে? অপশন এ, যে যুক্তা পুরো একলা যদি রং করে ষোলো দিন সময় লাগাবে। নেক্সট অঙ্ক কি রয়েছে? নিচের কোন জুটিটি যমজ মৌলিক সংখ্যা? যমজ মৌলিক সংখ্যা তো তোমরা জানো, যে সংখ্যাকে সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য যায় না বা ভাগ যায় না। আর যমজ যেগুলো পাশাপাশি অবস্থান করছে, এখানে দেখো একুশ আর তেইশ দিয়েছে, যেটা পাশাপাশি অবস্থান করছে ঠিকই, কিন্তু একুশ যৌগিক সংখ্যা। পরবর্তীতে নয় আর এগারো পাশাপাশি অবস্থান করছে ঠিকই, কিন্তু নয় যৌগিক সংখ্যা। তারপরে উনিশ আর একত্রিশ দুটোই মৌলিক সংখ্যা, অর্থাৎ এক এবং সেই সংখ্যা তারা ভাগ যায় না ঠিকই, কিন্তু দুটো পাশাপাশি অবস্থান করছে না। আর এখানে একমাত্র রয়েছে একচল্লিশ এবং তেতাল্লিশ, যে দুটো দেখো পাশাপাশি অবস্থানও করছে, আবার দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা। অতএব অপশন সি হচ্ছে যমজ মৌলিক সংখ্যা। ওকে, তো এই ছিল তোমাদের সাতাশে নভেম্বর টু থাউজেন্ড এইটিনের সেকেন্ড শিফটের সম্পূর্ণ ম্যাথ। এর পরবর্তীতে তোমরা অন্য কোনো ডেটের অন্য কোনো শিফটের অঙ্ক পাবে। তো তার আগে যারা যারা এখনো প্রিভিয়াস ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে সেগুলিকে দেখে নেবে, কারণ সেখানে অনেক বেশ কিছু কনসেপ্ট আছে যেগুলোকে ডিটেলসে করানো আছে, যেগুলো এখন ধরা ধরা করে করে দেওয়া হয়, মানে জাস্ট ছুঁয়ে যাওয়া হয়, কারণ যেগুলো অলরেডি আমরা আলোচনা করে ফেলেছি সেগুলোকে একই জিনিসকে বারবার আলোচনা করা হয় না। তো তারা যারা যারা দেখোনি তাদের ক্ষেত্রে যদি সমস্যা হয়ে থাকে প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, এবং যাদের এই ভিডিওতে কোনো সমস্যা রয়েছে তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে। Thank you for watching.